বন্ধুরা, সম্প্রতি চীন সফরকারী বিদেশি উচ্চপদস্থ কর্মকর্তাদের সংখ্যা নিঃসন্দেহে অনেক বেড়েছে। তাদের সফরের আলোচ্য বিষয়গুলো যেমন গুরুত্বপূর্ণ, তেমনি অনেক বন্ধু তাদের খাওয়া দাওয়ার বিষয়েও বেশ আগ্রহী। আজকের অনুষ্ঠানে আমরা এই সব নেতাদের চীন সফরের সময় জিহ্বার সাথে অটুট থাকা চীনা খাবারের অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। গত আঠাশ জানুয়ারি বেইজিংয়ে পৌঁছানোর সঙ্গে সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরাসরি বেইজিংয়ে সানলিথুনে অবস্থিত জনপ্রিয় একটি ইউনান রেস্তোরাঁয় গিয়েছিলেন। স্টারমার ও তার সঙ্গীরা মোট তেরো জন। তারা ইউনান বিশেষত্বের ডিশ বা পদ উপভোগ করেছেন, যার মধ্যে ছিল পুদিনা দিয়ে মোড়ানো গরুর মাংস, পর্চিনি মাশরুম দিয়ে রোস্ট করা এসপারাগাস, তাই জাতিগোষ্ঠীর বিশেষ আনারস ভাত, গোলাপ ফুলের পিঠা ইত্যাদি। তাদের মেনুটি পাহাড় জঙ্গল থেকে ক্রান্তীয় অঞ্চল পর্যন্ত বিস্তৃত ছিল। মজার ব্যাপার হল, দু হাজার তেইশ সালে তৎকালীন মার্কিন অর্থমন্ত্রী জেনেট ইয়েলেনও এই রেস্তোরাঁয় গিয়েছিলেন। তখন তিনি চার প্লেট ভাজা পর্চিনি মাশরুম অর্ডার দিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছিলেন। আর সম্প্রতি চীন সফরকারী এনভিডিয়ার প্রতিষ্ঠাতা জেনসেন হুয়াং বেইজিংয়ে পৌঁছানোর পর তিনিও সেই ইউনান খাবারই বেছে নিয়েছিলেন। অতীতে বিদেশি উচ্চপদস্থ কর্মকর্তাদের চীনা মেনু কয়েকটি নির্দিষ্ট পদের বাইরে যেতে পারত না, যেমন বেইজিং রোস্ট ডাক, সাংহাইয়ের স্থানীয় খাবার, ক্যান্টনিজ মর্নিং টি বা ডিমসাম ইত্যাদি। কিন্তু এখন বৈদেশিক সম্পর্কের ডাইনিং টেবিলের স্রোত ধীরে ধীরে ইউনান, কুইজো ও সিচুয়ানের খাবারের দিকে বয়ে চলেছে। মার্কিন উচ্চপদস্থ কর্মকর্তাদের চীন সফরের সূচনা করেছিলেন হেনরি কিসিঞ্জার ও রিচার্ড নিক্সন, যারা বেইজিং রোস্ট ডাকের স্বাদের ভূয়সী প্রশংসা করতেন। তারা দেশে ফিরে বেইজিং রোস্ট ডাকের প্রচার করায় মার্কিন যুক্তরাষ্ট্রে একটি রোস্ট ডাক ট্রেন্ড তৈরি হয়। এখন পর্যন্ত রোস্ট ডাক মার্কিন উচ্চপদস্থ রাজনীতিবিদদের প্রিয় চীনা খাবারের তালিকায় অন্যতম। নিক্সনের চীন সফরের পর উনিশশো চুয়াত্তর সালে জর্জ এইচ ডাব্লিউ বুশ মার্কিন যুক্তরাষ্ট্রের চীন লিয়াজন অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পান। বেইজিংয়ে কাজ করার সময় তিনি বিদেশি উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য চীনের সাধারণ রেস্তোরাঁয় চেক ইন করার প্রথা চালু করেন। সিনহুয়া সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী তিনি প্রায় তাঁর স্ত্রী বারবারা বুশকে নিয়ে সাইকেলে চড়ে বেইজিংয়ের রাস্তায় ঘুরে বেড়াতেন এবং চীনা সমাজ ও সেখানকার অবস্থা বোঝার চেষ্টা করতেন।
কিন্তু এই কয়েক বছরে স্বাদেও পরিবর্তন এসেছে। এক সময় আটটি প্রধান রন্ধন প্রণালীর বাইরে থাকা ইউন্নান খাবার এখন প্রতিবেশী প্রদেশ কুইজৌ ও সিচুয়ানের সঙ্গে মিলে ইউন্নান কুইজৌ সিচুয়ান বিস্ট্রো হিসেবে রূপ নিয়েছে। কিসিঞ্জারের রোস্ট ডাক থেকে স্টারমারের মাশরুম ভোজ পর্যন্ত অর্ধ শতাব্দীর স্বাদের বিবর্তনে বিদেশি উচ্চপদস্থ কর্মকর্তাদের চীনা খাদ্য তালিকা কেন ক্রমশ বৈচিত্র্যময় ও আঞ্চলিক হয়ে উঠেছে? খাদ্য সমালোচক ও জাপানের বিখ্যাত চীনা খাদ্য বিষয়ক ওয়েবসাইট আশি সি এর প্রধান সম্পাদক সাতো তাকাকোর মতে, চীনের সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ার পাশাপাশি বিভিন্ন দেশ চীনা খাবারের সঙ্গে আরও পরিচিত হয়ে উঠেছে। বর্তমানে জাপানি শেফদের একটি বড় অংশ চীনে আসছেন রান্নার কলা কৌশল শেখার জন্য। তারা শুধু ছেংতু বা হাংজৌয়ের মতো খাবারের জন্য বিখ্যাত বড় শহরে যাচ্ছেন না, বরং দুর্গম পাহাড়ি অঞ্চলেও যাচ্ছেন ছোট ছোট বিশেষ রান্না শেখার জন্য। গত কয়েক বছরে টোকিওতে উত্তর পূর্ব চীনা খাবার, ইউন্নান খাবার এবং গুয়াংশি খাবারের মতো আঞ্চলিক বিশেষত্বের রেস্তোরাঁ দেখা যাচ্ছে। শার্কফিন অ্যান্ড সিচুয়ান পেপার বইয়ের লেখিকা ও British food writer Fuchsia Dunlop বলেছেন, চীনা ঐতিহ্যবাহী সংস্কৃতিতে খাদ্যের প্রতি প্রশংসা মানুষের সম্মান পাওয়ার যোগ্য। এমনকি একে সঙ্গীত, চিত্রকলা ও কবিতার প্রতি উপলব্ধি ক্ষমতার সঙ্গে তুলনা করা যেতে পারে। বর্তমানে চীনের বিভিন্ন খাবার দেশটির বিভিন্ন অঞ্চলের ভূগোল, ইতিহাস ও সংস্কৃতির জীবন্ত প্রতিফলন। চীনা সংস্কৃতি অন্বেষণ করতে চাইলে খাদ্য একটি অত্যন্ত আকর্ষণীয় জানালা হতে পারে। খাদ্য আস্বাদন কখনোই কেবল স্বাদের অনুভূতির স্পর্শ নয়, বরং এটি একটি সাংস্কৃতিক সংলাপ। চপস্টিক্সের ওঠানামার মধ্য দিয়ে বিশ্ব একটি বাস্তব, সমৃদ্ধ ও প্রাণবন্ত চীনকে উপলব্ধি করে। বন্ধুরা, ইউন্নান এই তো কাছে, আসুন ইউন্নানে এসে মাশরুমের স্বাদ নিয়ে যান। ইয়াওয়েমিং স্বর্ণা, সিএমজি বেইজিং থেকে।